ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত গীতার গান, শ্রীল প্রভুপাদ রচিত দ্বিতীয় অধ্যায়। সঞ্জয় কহিল, দেখিয়া অর্জুনে কৃষ্ণ সেই অশ্রু জলে, কৃপায় আবিষ্ট হয়ে ভাবিত বিকলে। কৃপাময় মধুসূদন কহিল তাহারে, ইতিবাক্য বন্ধুভাবে অতি মিষ্ট স্বরে। শ্রী ভগবান কহিলেন, কিভাবে অর্জুন তুমি ঘোর যুদ্ধস্থলে অনার্যের শোকানল প্রদীপ্ত করিলে? অকীর্তি অসর্গ লাভ হইবে তোমার। ছিছি বন্ধু, ছাড়ো এই অযোগ্য আচার। নপুংসক নহ পার্থ একই ব্যবহার, যোগ্য নহে এ কার্য বন্ধু যে তোমার। হৃদয় দৌর্বল্য এই নিশ্চয় জানিবে, ছাড়ো এই যুদ্ধ করো যদি শত্রুকে মারিবে। অর্জুন কহিল, মধুসূদন কি আজ্ঞা কর তুমি মোরে? ভীষ্মদ্রোণ গুরুজন তারে মারিবারে। পূজার যোগ্য যে তারা হন নিত্যকাল, তাদের শরীরে বাণ সুতীক্ষ্ণ ধারাল। শুধু গুরু নহে তারা মহানুভব হয় যারা, হত্যা করি তাদেরও সবারে। তদপেক্ষা ভিক্ষা ভালো কাটিয়া যাইবে কালো, মিথ্যা যুদ্ধ করাও আমারে। হত্যা এই মহাকাম বিধি যে হইল বাম, এই যুদ্ধে গুরু হত্যা তবে সে ভোগ রুধির মাখা কেমনে কহিব সখা, সে যুদ্ধকে করিয়াছে কবে? বুঝিতে পারি না ভালো কোথায় গরিমা হলো, কোন কার্য জুয়ায় আমায়। কিবা আমি জয় করি কিংবা আমি নিজে মরি, দুই নৌকা আমারে না চায়। যাদের মারিয়া রণে বাঁচিব যে অকারণে, তারা সব আমারও সম্মুখে। ধৃতরাষ্ট্রপুত্রগণ আর যত বন্ধুগণ, মারিলে সে হবে মোর দুঃখ। কার্পণ্য দোষেতে দোষী মোহেতে হয়েছি বসি, স্বস্বভাব হলো অপহত। নিজ ধর্ম ছাড়ি মূঢ় জিজ্ঞাসিত মারে দৃঢ়, কৃপা করি করহ সংযত। তুমি জানো হিত মোর হয়েছি মোহেতে ভোর, ভালো যাতে করহ বিচার। হইনু তোমার শিষ্য দেখুক সকল বিশ্ব, শিক্ষা দাও এই প্রপন্নরে। দেখিয়া আমি যে অন্ধ তাহে বুঝি অতি মন্দ, শোকানল নিভিবে কিভাবে? শোক যে শোক জ্বালায় মোরে ইন্দ্রিয়াদি সব পড়ে, ভব রোগ কিভাবে ঘুচিবে? যদি পাই ত্রিভুবন রাজলক্ষ্মী সুলভন, অসপত্ন রাজারও বিনাশ। দেবলোকে আধিপত্য তোমারে কহিনু সত্য, নাহি হবে এ শোক বিনাশ। সঞ্জয় কহিল, সে কথা বলিয়া গুড়াকেশ তর পা পরতাপী, হৃষীকেশ নিবেদিল যদিও প্রতাপী। হে গোবিন্দ, মোর দ্বারা যুদ্ধ নাহি হবে, যুদ্ধ ছাড়ি এই বীর রহিল নীরবে। স্নিগ্ধ হাসি মনোহর হৃষীকেশ বলে, হে ভারত অর্জুনের শুনিয়া সকলে, যুদ্ধক্ষেত্রে সৈন্য মধ্যে হাসিয়া হাসিয়া উপদেশ করেন গীতা বিষণ্ণ দেখিয়া। শ্রী ভগবান কহিলেন, শোকা অসহ্য বিষয়ে শোক কর তুমি বীর, প্রজ্ঞাবাদ ভাষ্যকার যেন কোন ধীর। পণ্ডিত যে হয় জন, যে জন হয় সুখ নাহি তার, মৃতদেহ নিত্য আত্মা সে জানে বিচার। তুমি আমি যত রাজা সম্মুখে তোমার, এরা সব চিরনিত্য করহ বিচার। পূর্বে এরা নাহি ছিল পরে না থাকিবে, মূর্খের বিচার এই নিশ্চয় জানিবে। দেহদেহি ভেদ দুই নিত্যানিত্য সেই, কৌমার যৌবন জরা পরিবর্তন যেই। দেহের সকার্য হয় দেহি নিত্য রহে, যথা দেহান্তর প্রাপ্তি পণ্ডিতেরা কহে। শীত উষ্ণ সুখ দুঃখ ইন্দ্রিয় বিকার, ইন্দ্রিয়ের দাস যারা তাহে অধিকার। এসব অনিত্য বস্তু আসি চলি যায়, সহিষ্ণুতা মাত্র গুণ তাহারও উপায়। ব্যথা নাহি দেয় যারে অনিত্য এইসব, সেজন বুঝিল জ্ঞান পুরুষার্থ বৈভব। সমদুঃখ সুখ ধীর অনিত্য ব্যাপারে, অমরত্ব সেই পায় জিতিয়া সংসারে। অসৎ ও শরীর এই সত্তা নাহি তার, নিত্য সত্য জীব হয় মৃত্যু নাহি যার। উভয় বিচার করি করিল নিশ্চিত, তত্ত্বদর্শী সেই কহে যেই হয় হিত। অবিনাশী সেই বুঝো সর্বত্র বিস্তার, যাহার অভাবে হয় দেহ মহাভার। ক্ষয় ব্যয় নাহি যার কে পারে মারিতে পারে, অমরের মার কিবা কহ করহ বিচারে। বিশেষ হইয়া যাবে এই জড়দেহ, নিত্য আত্মা জানো ভালো না মরিবে কেহ। বিনাশী প্রময় নহে আত্মা ভালো মতে, বুঝি আমি দৃঢ়বত হও যুদ্ধেতে। যে জন বুঝেছে আত্মা মরে যেতে পারে, অথবা যে জন বোঝে আত্মা অন্যে মারে, উভয়ই ভ্রমাত্মক কিছু নাহি বোঝে। না মরে না মারে না আত্মা, জানো বুঝ যুদ্ধ যুঝে। জনম মরণ রাই হয় নাই হবে নাই, হয়েছিল তাহা নহে আত্মা। অজ নিত্য শাশ্বত পুরাতন নিত্য সত্য, শরীরের নাশ নহে মৃত্যু। যে জেনেছে আত্মা নিত্য অজ অবিনাশী, অব্যয় অজর আত্মা সর্বদিবানিশি। সে কেন মরিবে অন্যে?
মারিবে অন্যে মূর্খের মতন, সে জানে নিশ্চিত আত্মা মরে না কখনো। পুরাতন বস্ত্র যথা ভঙ্গুর শরীর তথা, এক ছাড়ি অন্য বস্ত্র পরে। পুরাতন বস্ত্র ছাড়ি নবীন বসন পরে, নবীন শরীর সেই ধরে। জীর্ণ শরীর ছাড়ি নবীন শরীর ধরি, দেহি দ্রব্য হয় পুনর্বার। দেহ দেহি এই ভয়ে দে তাহাতে বা কি বা খেদ, ছাড় দুঃখ দুঃখ যুদ্ধ করিবার। অস্ত্রাঘাতে কেহ নাহি কাটে চিন্ময় শরীর, অগ্নি না জ্বালায় তথা শুনো বিজ্ঞ বীর। জল দ্বারা নাহি ভিজে বায়ু না শুকায়, ঘাত প্রতিঘাত সব জড়েতে জুয়ায়। অচ্ছেদ্য সে আত্মা হয় অক্লেদ্য অশোষ্য, চিদানন্দ আত্মা নহে জড়ের সে পোষ্য। সর্বত্র আত্মার গতি স্থির সনাতন, অচল অটল আত্মা নিত্য সে নূতন। কাটা জ্বালা ভিজা সুখা জড়েরও লক্ষণ, জড়েরও দ্বারা ব্যক্ত নহে অব্যক্ত কখন। মন দ্বারা চিন্ত হয় জড়ের লক্ষণ, আত্মা জড় বস্তু নহে অচিন্ত কথন। জড়েরও বিকার হয় আত্মা অবিকার, জড় আত্মা বিভিন্নতা শুনো বারবার। যথাযথ আত্মতত্ত্ব করহ বিচার, বিচার করিলে চিত্ত পাবে চমৎকার। বিচার করিবে যবে শোক নাহি রবে, আত্মার অনিত্য জানি নিত্যানন্দ পাবে। যদি তাই মানো তুমি দেহই সর্বস্ব, পরিচয় নাহি কিছু আত্মার নিজস্ব। নিত্য জন্ম নিত্য মৃত্যু দেহ মাত্র হয়, তবু তোমার দুঃখ নাহি কভুতায়। জড়দেহ উপজয় অনিবার্য ক্ষয়, ক্ষয় হয়ে জড়দ্রব্য পুনঃ উপজয়। জড়দ্রব্য রূপ ছাড়ি অন্য রূপ হয়, নূতন রূপের জন্য অন্য রূপ কয়। এই জড় বিজ্ঞ যদি করয়ে বিচার, তথাপি শোকের তথা কথা নহে তিল ধার। জড়ের রূপাদি নাহি পরেও থাকে না, মধ্যে মাত্র রূপগুণ সকলই ভাবনা। এ অতএব নিরাকার যদি নিরাকার, তাহাতে তোমার দুঃখ কিসের আবার? আশ্চর্য আত্মার কথা না বুঝয়ে যথাতথা, আশ্চর্য তাহারও দেখা শোনা। আশ্চর্য কেহ বা বলে, আশ্চর্য কেহ বা ছলে, আশ্চর্য তাহার অধ্যাপনা। আশ্চর্য হইয়া শুনে তথাপি না বা নাহি মানে, আশ্চর্য যে আশ্চর্যের কথা, আশ্চর্য হইয়া রহে আশ্চর্য বুঝিতে নহে, আশ্চর্য অতি দুর্লভতা। সিদ্ধান্ত আত্মার কথা শুনো হে ভারত, বেদান্ত আমার কথা শুনো সেই মতো। দেহি নিত্য মরে নাহি, সকল দেহে দেহের বিনাশ তাই নহে তো শোকের। নিজ ধর্ম দেখি পুনঃ না হও বিকল, ক্ষত্রিয়ের যুদ্ধ করা ধর্মে যে সকল। অনায়াসে পাইয়াছ স্বর্গদ্বার খোলা, সে যুদ্ধ কার্যেতে নাহি করো অবহেলা। ভাগ্যবান বীর সেই যেন যুদ্ধ পায়, যুদ্ধ করি যোগ্য ফল ক্ষত্রিয় লভয়। অতএব তুমি পার্থ যদি যুদ্ধ ছাড়ো, স্বধর্ম স্বকীর্তি সব একত্রে উগার। তোমার অকীর্তি লোক নিশ্চয়ই গাহিবে, বাঁচিয়া মরণ তব বিঘোষিত হবে। মহারোধ যারা সব নিন্দা যে করিবে, ভয় পেয়ে ছাড়ে রণ তারা যে বলিবে। যাহাদের গণ্যমান্য তুমি যে এখন, সকলের চক্ষে ছোট হইবে তখন। কত গালাগালি দিবে অকথ্য কথন, ভাবি দেখো তব হিত কি হবে তখন। নিজ নিন্দা শুনি তুমি নীরব রহিবে, বল পার্থ সেই নিন্দা কেমনে সহিবে। মরে যদি স্বর্গ পাও সেও ভালো কথা, বাঁচিয়া পাইবে ভোগ নহে সে অন্যথা। বচা মরা বাঁচা দুই ভালো যুদ্ধেতে নিশ্চয়, হেন যুদ্ধ ছাড়ো তুমি আশ্চর্য বিষয়। হে কৌন্তেয় ওঠো তুমি নাহি করো হেলা, যুদ্ধ করিবারে নিশ্চয় করো এই বেলা। শোক দুঃখ সমকর নাহি লাভ সব, জরা জর জয়া জয় নাহি ভয় কর্তব্য বলিব। যুদ্ধের লাগিয়া তুমি শুধু যুদ্ধ করো, নাহি তাহে তাপ ভয় এই সত্য বড়। জ্ঞানের বিচারে সব বলিনু তোমাকে, এবে শুনো বুদ্ধিযোগে জ্ঞান পরিপাকে। জ্ঞানীর যোগ্যতা যোগীর পরিপাক হয়, ভক্তিধারা যুদ্ধযোগ তবে সে বুঝয়। ভক্তিযুক্ত কর্মযোগ হয় কর্মযোগ নাম, তাহারও সাধনে কর্মবন্ধন বিরাম। ক্ষয় ব্যয় নাহি নাশ সে কার্য সাধনে, যাহা পার করে যাও সঞ্চয় এ ধনে। অল্প মাত্র হয় যদি সে ধর্ম সাধন, মহাভয় হতে রক্ষা পাইবে তখন। ব্যবসায়িকা বুদ্ধি হে কুরুনন্দন, একমাত্র হয় তাহা বহু না কখন। অনন্ত অপার সে অধ্যবসায়ী হয়, বহু শাখা বিস্তারিত কে করে নির্ণয়। পুষ্পের সাজনে যাহা ইষ্ট মিষ্ট কথা, কর্মীর হৃদয় তাহা করে প্রফুল্লিতা। সেই বেদ বাদী হয় ভোগেরও কারণ, যথা সর্ব সেই কথা কর এ বরণ। মূর্খ সেই ভোগবাদী আপাত মধুর, দত্তচিত্ত হয়ে যায় আসলে ফতুর।
কামাত্মনা লোকে হয় সব স্বর্গভোগ চায়, কর্মফল ভোগলিপ্সা আর না বুঝয়, আড়ম্বরে ভুলে যায় ভোগৈশ্বর্য চায়। বুদ্ধিযোগ এক লক্ষ্য তার লক্ষ্য এক লক্ষ্য তাহা না মানয়। ভোগৈশ্বর্য আসক্ত যে পাগলের মতো, নিজেকে হারিয়ে বসে আশা শত শত। নারা নাহি বুঝে ব্যবসায়িকা বুদ্ধি, আসক্তি তাদের শুধু ভুক্তি মুক্তি সিদ্ধি। ত্রিগুণের মধ্যে বেদ সত্য রজস্তম, তাহার উপরে ওঠে তবে সে উত্তম। তখনই দ্বন্দ্বভাব ঘুচিবে তোমার, নিত্যশুদ্ধ সত্যভাব হবে আবিষ্কার। আত্মবান হয় সদা নির্যোগ নির্ক্ষেম, যে ধনে সে ধনী তাহা ভগবত প্রেম। সেই প্রেমে ভাসমান সর্বলাভ পায়, কূপ জল নদী জল তথা তথা হয়। এক কূপে হয় যত কার্যেরও সাধন, নদীর জলেতে হয় একত্রে ভাজন। বেদের তাৎপর্য সেই এক লক্ষ্য হয়, ব্রাহ্মণ যে হয় সেই সমস্ত বুঝয়। নিজ অধিকার মাত্র কর্ম করে যাও, কর্ম নাহি চাও আসক্তি ঘুচাও। কর্মফল হেতু সদা না হইতে তুমি, অনুকূল কর্ম সেই যেই কর্মভূমি। যোগী হয় কর্ম করো আসক্তিরহিত, আসক্তিরহিত কর্ম ভগবানে প্রীত। ধনঞ্জয় সঙ্গ ত্যাজি কর্ম করে যাও, সিদ্ধি বা অসিদ্ধি সম বৈষম্য ঘুচাও। এই সমভাব হয় যোগ্য সিদ্ধি নাম, সেই সিদ্ধি লাভে পূর্ণ সর্বমনস্কাম। বুদ্ধিযোগ দ্বারা ছাড়া কর্ম অপরাধী, কাম কৃষ্ণ কর্মাপনে না হও বিষাদী। অনুক্ষণ সেই বুদ্ধি শরণাগতি যার, কৃপণের ফল হেতু ইচ্ছা নহে তার। বুদ্ধিযোগ দ্বারা কর্ম সুকৃতি যে ফল, দুষ্কৃতি বা ফলে তাহা করয়ে নির্মল। অতএব তুমি সেই যুদ্ধকে যুদ্ধ করো, কর্মের কৌশল সেই বুদ্ধিযোগ ধরো। মহিষী নমিষী মনীষী যেই সে কর্ম বুদ্ধিযোগ দ্বারা, ত্যাগেতে আসক্ত হয় কর্মফল সারা। কর্মবন্ধ বিনির্ভক্ত সেই কর্মযোগী, অনাময় পদপ্রাপ্ত হয় সেই ত্যাগী। তখন তোমার মন বুদ্ধিযোগ দ্বারা মোহরূপ কর্ম কর্দমাক্ত হয়ে যাবে পারা। তখন নির্বেদ সব হয়ে যাবে কাম, শ্রুতির শ্রোতব্য তব নাহি রবে ধাম। শ্রুতির গৃহীত জ্ঞান তখন নিশ্চলা, কর্মজ্ঞান যোগ আদি তখনই সফলা।
সমাধি তখন হয় কর্মযোগে স্থিতি, স্থিতপ্রজ্ঞ তার নাম যোগারূঢ় গতি। সেই লক্ষণ স্থিতপ্রজ্ঞ কিবা তার ভাষা, হে কেশব কহ মোরে সমাধিস্থ আশা। স্থিতধী কি বলে ওঠে ওঠা বসা করে, কিভাবে গমন করে কহত বিস্তারে। ভগবান কহিলেন, নিজের ইন্দ্রিয় সুখে যত কাম আছে, বদ্ধজীব মনোধর্মে পায় তা পায় পাছে পাছে। সেসব কামনা ত্যাজি আত্মভগবানে, সম্বন্ধ জানিয়া ক্রমে হয় আগুয়ানে। তখন জানিবে তুষ্ট স্থিতপ্রজ্ঞ সুখী, এছাড়া আর সে লোক সকলেই দুঃখী। দুঃখে অনুদ্বিগ্নমনা সুখে নাহি স্পৃহা, নিজ সেবা কার্যে তার এই মাত্র ইহা, একমাত্র ইহা। বিতরাগ শোক ভয় ক্রোধ নাহি তার, সেই জন স্থিতধী মুনি বিদিত সবার। দেহ স্মৃতি নাহি যার শোভাশুভ কিবা তার, সর্বত্র অনভিস্নেহ লোক ব্যবহার। অভিনন্দ দেশনায় হিত সর্বহিতে রত, তাহারে জানিও প্রজ্ঞা স্থির প্রতিষ্ঠিত। গোদাস ইন্দ্রিয় সুখে বিচলিত সদা, গোস্বামী হয়েছে ধীর আত্মাতে সর্বদা। তাই সে ইন্দ্রিয় সব কূর্ম অঙ্গ মত, ইন্দ্রিয় ভোগার্থ সদা বিষয়ে বিরত। অতএব জানি তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত, সেজন উপাধি মুক্ত গোস্বামী বিদিত। বৈরাগ্য করিয়া হয় বিষয় নিবৃত্তি, তাহা নহে স্থিতপ্রজ্ঞা স্বাভাবিক বৃত্তি। পরমানন্দ জানি যে বা জড়ানন্দ ছাড়ে, স্থিতপ্রজ্ঞ সেই বীর বিষয় ইহারে বিহারে। আত্মার সম্পর্ক নাই বৈরাগ্যের যতন, পণ্ডিত হলেও তার প্রভাসিত প্রশোভিত মন। প্রমার্থী ইন্দ্রিয় তাকে বিষয়েতে ফেলে, শুষ্ক বৈরাগীর লাগে আগুন কপালে। কৃষ্ণ সেবা যুক্ত হয় ইন্দ্রিয়ের সংযত, ইন্দ্রিয় যে বশ হয় প্রজ্ঞা প্রতিষ্ঠিত। শুষ্ক বৈরাগ্যে যে আর বিষয়েতে ধ্যান, ক্রমে ক্রমে সঙ্গ সেই হয় আগুয়ান। সঙ্গক্রমে কাম হয়, ক্রমে ক্রোধ হয়, ক্রোধে সম্মোহন পরে বিভ্রম বাড়য়। স্মৃতিভ্রষ্ট হলে পরে বুদ্ধিনাশ হয়, বৈরাগীর সর্বনাশ সেই যে পর্যায়। অতএব রাগ দ্বেষ নাহি যার অতি, মুক্ত হয়ে হইয়ে সেবা যেবা হইয়াছে বিষয়ের গতি। চিত্ত প্রসাদে সে হয় কৃষ্ণার্পিত মন, বিষয়ে থাকিয়া তিনি জীবন্মুক্ত হন। পরমানন্দ সুখ সেই প্রসাদ তার নাম, তাহার প্রাপ্তিতে দুঃখ হয় অন্তর্ধান। যে প্রসাদে প্রতিষ্ঠিত হয় নিশ্চিত, আত্মনিষ্ঠা বুদ্ধি তার জগতে বিদিত। জীবের স্বরূপ হয় আনন্দেতে মতি, বুদ্ধিযোগ বিনা তার কোথায় বা গতি। অতএব সে ভাবনা নাহি যার স্থিতি, নাহি কোথা শান্তি তার বল সুখের প্রগতি। ইন্দ্রিয় চালিত করি কর্ম মনোধর্মে স্থিতি, বায়ুর মধ্যেতে যথা নৌকার প্রগতি। সে নৌকা যেমন সদা টলমল করে, অযুক্ত ব্যক্তির প্রজ্ঞা সেই রূপ করে। অতএব মহাবাহ শুন মন দিয়া, নিগৃহীত মন যার আমারে সপিয়া, তাহার ইন্দ্রিয় বশ মোরে সমর্পিত, তাহারই প্রজ্ঞা হয় পূর্ণ প্রতিষ্ঠিত। বিষয় বিষয়ে নিষ্ঠা করে কে প্রচুর, সর্বদা জাগ্রত সেই সদা ভরপুর। সংযমীর এই চেষ্টা নিশার সমান, সংযমী জাগ্রত থাকি আত্মবিষয়ান। বিষয়ের এই আত্মা রাত্রির সমান, উভয়ের কার্য হয় বহু ব্যবধান। সমুদ্রে নদীর নদীর জল যেমন প্রবেশ, বিচলিত নহে সেই সদা নির্বিশেষ। সেইভাবে মনে যার কামের চালনা, সে শান্তি পাইবে ফল শান্তির সাধনা। কর্ম ছাড়ি যশ সব সেবা নিস্পৃহ ধীমান, সর্বত্র ভ্রমণ করে নারদীয় গান। মমতা বিহীন যার অহংকার নাই, তার শান্তি বিনিশ্চিত সেই তো গোসাই। সেই তো স্মৃতির নাম ব্রহ্মে স্থিতি হয়, তার প্রাপ্তি হয় তার মোহন কোথায়। সেই স্থিতি যদি হয় মরণেরও কালে, ব্রহ্মস্থিতি ভাব নহে মরণ কালেরও কবলে। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণ গত প্রাণ। ইতি সাংখ্যযোগ নামক শ্রীগীতার দ্বিতীয় অধ্যায় সমাপ্ত। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্রীগীতার গানে তৃতীয় অধ্যায় শুনতে পাবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।